আমি কি করছি ভাই, আমাকে মাফ করে দেন, আমাকে গুলি মারেন না। ওর বন্ধু জিল্লুকে মেরেছে, তার পরিশোধ আমি নেবই। গুলি নিয়ে খুঁজছি ওকে মারার জন্য। কে রে, কে রে আমার মাথায় গুলি দেখালো কে রে? কে তুই? তুই এখানে কিভাবে?
আমি কি করে মোহরে ভাঙা তরি লইয়া, কলম গেল ঘাটি ঘাটি ভাঙা তরি লইয়া রে, ভাঙা তরি লইয়া। উমা, এখন কিডা পড়ি রে আছে? মরি রে নাকি? উমা, কিডা পড়ি রে, তাড়াতাড়ি দেখি দিনি। কিরা তো মারি ফেলাছে। উমা, লোক ডাকি নিয়ে আসি। উমা, এখানে আসি দেখছি আর একটা পড়ি রে আছে। আরে তোরা মরি মরি পড়ি রয়েছিস, খাইরির রস কি চুরি করতে আসিস বাগানে? উমা, এখানে এসে আর একটা পড়ি দিয়ে আছে। হ্যাঁ উমা, আমার তো ভয় করছে, আমি লোকজন ডাকি নিয়ে আসি কি? আমি থানায় বলবো, তারপরে লোকে বলবো আমি।
আপনি কে ভাই? আমাকে ধরে রাখছেন, আমাকে ছেড়ে দেন। আমি কি করছি ভাই, আমাকে মাফ করে দেন, আমাকে গুলি মারেন না।
চারটা শেষ, বাকি এখন তিনটা। কেউ বাঁচতে পারবি না, সবাইকে গুনে গুনে মারবো। কাউন্ট ডাউন শুরু হয়ে গেছে, কেউ বাঁচতে পারবে না আমার হাত থেকে। তোরা আমার প্রাণ থেকেও প্রিয় কলিজা যমজ ভাইকে মেরে ফেলেছিস, তোদের আমি ছাড়বো না। মনে পড়ে 3 মাস 2 দিন আগের কথা? চল তোদের মনে করা।
আকাশে বাজছে ডাকের আওয়াজ, মাটির তলে যাচ্ছে এক সুরের সাজ আগুনের।
আজ বিকালে 3টায় একটা আন্দোলন করতে হবে। মন্ত্রীকে পদ থেকে যেভাবেই হোক নামাতে হবে। সবাই বিকাল 3টায় চলে আসিস।
কিরে, ওখানে কি আসছে? খুন আসছে মনে হচ্ছে। কে খুন করছে? ওটা তো আমাদের নেতা সাদি ভাই। ওরে আল্লাহ, এক্ষুনি ভিডিও করতে হবে।
বস, ওই দেখো ভিডিও করছে।
ওকে এক্ষুনি ধর, ও বেঁচে থাকলে আমরা ফেসে যাব। ওর পেছনে লোক লাগিয়ে দে, ওকে যেখানে পাবে সেখানে মেরে দিবি। আমি ওর লাশ দেখতে চাই।
ওরে, ওটা তো আমাকে দেখে ফেলেছে। যে করে হোক এখান থেকে পালিয়ে এটা পুলিশের হাতে জমা দিতে হবে।
এই
এই ছোটকু, খেয়ে দে।
তুই আজকে শেষ, শিওর। এই আজকে তোকে আমি মারবো না, আমার বস মারবে, কথাটা মনে রাখিস।
খেলা এখনো শেষ হয়নি, খেলা এখনো আছে।
গো টু বড়কাল।
নিরিবিলি মাঠ, নিস্তব্ধ। আমি শত্রুর আঘাতে আহত হয়ে পড়ে আছি, কিন্তু আমার সাথে এটা হওয়ার কথা ছিল না। কেন হলো? সেটা জানার পর কিছু এখন চলুন দেখে আসি।
কি রে ভাই, তোর এই অবস্থা কেন ভাই? এই অবস্থা তোর কি করছে ভাই? তোর এই অবস্থা কেন? ও ভাই, তুই এসেছিস? এটা নে, এটা তুই পুলিশের কাছে জমা দিবি। এটা যদি পুলিশ বিচার না করে তাহলে তুই এটার বিচার করবি। তুই আমাকে ছেড়ে যেতে পারিস না ভাই। তোর সাথে যে এরকম করেছে তাদেরকে আমি খাইয়া দিব।
প্রিয় কলিজার ভাই, তুই কই গেলি রে?
ভাই।
আমার সুখ দুঃখের সব গল্প তোরই তো ছিলে। হাসতে হাসতে কাঁদার মানুষ একটাই ছিলি তুই, আজকে আমি একা, শুধু স্মৃতিগুলা সঙ্গী।
এই তুই কোথায়? তাড়াতাড়ি আয়।
হ্যাঁ, এই তো আমি চলে আসছি। হ্যাঁ দাঁড়ান, একটু কাজ ছিল তো তাই একটু দেরি হয়ে গেল।
রে তুই কি আজব মানুষ, পুলিশকেও দেরি করাস। আচ্ছা যাই হোক, কোথায় কোথায় খুন হয়েছে তুই তো সব জানিস, আমাকে বিস্তারিত দেখাবি এবং বলবি। চ আমাকে একটু দেখা।
ঠিক এই জায়গাটায় সালমান নামের এক ছেলে মাথায় গুলি লাগা অবস্থায় পড়েছিল।
আর একটা কোথায় পড়েছিল?
আপনি আমার সাথে আসেন। এখানে নূর নামের এক ছেলের মাথায় গুলি লাগার অবস্থায় পড়েছিল। জাফর নামে একজন এখানে পড়েছিল, এরও মাথায় গুলি।
তুই এই আসামিকে ধরার ব্যাপারে আমাকে সহযোগিতা করবি, ঠিক আছে?
স্যার বোঝেনি তো, খরচাপাতি কিন্তু একটু বেশিই লাগবে না।
ওকে, সব পায়ে যাবি, হাট। খুনের মোটিভটা কি? খুন করা দেখে মনে হচ্ছে একজন প্রফেশনাল কিলার। আমিও এর দেখে নেব। আমি হাল ছাড়ার পাত্র নই, 24 ঘন্টার মধ্যে আমিও দেখে নেব।